মোটরসাইকেল এবং ট্রাকে অ্যাক্সিডেন্টে হয়ে এ মারা গেছে।
এই ছাগল বাঁচপার যেয়া ট্রাকের পাশ পাকে যে ডাং লাগছে।
কাকিনা বাজার গেছে মাংস বিলি, মাংস বিলি থেকে আসার পথে যে একটা গাড়ি লালমনিরহাট থেকে পাটগ্রাম মুখে যায়, তিন মোড়ে কাকিনার জেলে পড়ায় আসার সময় ট্রাকের সাথে ধাক্কা খেয়া উনি মোটরসাইকেল পড়ে যায়।
ছাগলের বাঁচবার ক্ষেত্রে ও গাড়িতে লাগিয়ে দিতে হ্যান্ডেল।
লালমনিরহাটে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী নিহত। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় ট্রাক চাপায় তানবিন ইসলাম বয়স ২৬ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আজ শুক্রবার ২৯ আগস্ট ২০২৫ ইং দুপুরে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে উপজেলার কাকিনা ইউনিয়নের জেলেপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তানবিন ইসলাম উপজেলার কাকিনা ইউনিয়নের ঈশ্বরকোল গ্রামের আব্দুল কাদের হোসেনের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা সরজমিনে সাংবাদিকদের জানান, তানবিন মোটরসাইকেল যোগে কাকিনা বাজার থেকে বাড়ি ফিরছিলেন। সে সময় জেলেপাড়া এলাকায় সে পৌঁছালে বিপরীত দিক লালমনিরহাট থেকে আসা বুড়িমারিগামী মালবাহী একটি ডাম্প ট্রাক তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। সে সময় স্থানীয়রা ট্রাকটিকে আটক করে পুলিশে সোপর্দ করলেও চালক পালিয়ে যায়। এই বিষয়ে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত রমজান আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে সাংবাদিকদের বলেন, ট্রাকটি পুলিশ হেফাজতে রয়েছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সড়ক দুর্ঘটনায় ট্রাক এবং মোটরসাইকেলের সংঘর্ষে একজন মারা গেছে। তা যেহেতু মহাসড়ক, হাতীবান্ধা হাইওয়ে থানা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নিচ্ছে। আমরা হাইওয়ে পুলিশকে সার্বিক সহযোগিতা করলাম।
এআই রাজীব, খবর লালমনিরহাট।